সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি Toyota Motor's, Bogra র শহরের মধ্যে সব থেকে স্বনামধন্য একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির প্রতিষ্ঠান এবং এই শোরুমটি অবস্থিত এদিকে মাটিডালি। মাটিডালি থেকে দুইশো মিটার সামনে যে রাস্তাটা শহরের দিকে গিয়েছে, এই রাস্তাটা শহরের দিকে গিয়েছে। দুইশো মিটার সামনে আসলে হাতের বাম সাইডেই পাবেন Toyota Motor's. মাটিডালি থেকে শহরে যাওয়ার রাস্তা থেকে মাত্র দুইশো মিটার সামনেই। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি যে এই শোরুমে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি ব্যাংক লোনের মাধ্যমে জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন এবং কিছু গাড়ি রয়েছে bank loan, ready bank loan, আপনারা এসেই ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িগুলো নিতে পারবেন। দেখেন, তেমনই একটি গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, টয়োটা হায়েস জিএল দুই হাজার বিশের মডেল, দুই হাজার পঁচিশের দশ মাসের রেজিস্ট্রেশন। দেখেন, একবারে আনটাচ একটা গাড়ি এবং রেডি গাড়ি। এই গাড়িটাতে লোন করাই রয়েছে, আপনারা শুধু এসে ডাউন পেমেন্ট দিবেন আর নিয়ে যাবেন। দশ মিনিটের ব্যাপার, দশ মিনিটে গাড়ি ডেলিভারি পাবেন আপনারা এই গাড়িটা। সুপ্রিয় দর্শক, দেখেন গাড়িটার আসলে কথা কি বলবো, রিকন্ডিশন গাড়ি এবং এই গাড়িটা চলেই নাই, শুধুমাত্র লোন করে শোরুমে রাখা হয়েছে। দেখেন, এবং রেডি গাড়ি, কোনো কাজ করানো লাগবে না। এবং এই গাড়িটা কিন্তু অকটেন ড্রিভেন, তেলে চলা গাড়ি। আপনাদের এখনও সিএনজি অথবা এলপিজি কনভার্ট করা হয় নাই, শুধুমাত্র সিটগুলো ইনস্টল করা হয়েছে আর রেজিস্ট্রেশনটা করানো হয়েছে। দেখেন, এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, খুবই সুন্দর এবং কালারফুল সিট কভার ইনস্টল করা হয়েছে। দেখেন, এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন এবং এই গাড়িটা দুই হাজার বিশের মডেল, দুই হাজার পঁচিশের শেষের দিকে রেজিস্ট্রেশন এবং গাড়িটা দেখেন একবারে রিকন্ডিশন কন্ডিশনে রয়েছে। জাপান থেকে যেভাবে আসছে, এই গাড়িটার পাঁচটা চাকাই একবারে নতুন, চাকাগুলোও ফ্রেশ অবস্থায় রয়েছে এবং গ্লাসগুলো প্রাইভেসি গ্লাস। দেখেন কতটা সুন্দর একটা গাড়ি, একবারে রেডি গাড়ি, শোরুম রেডি গাড়ি। দেখেন, আর এই শোরুমে এসে আপনারা অবশ্যই ওনাদের সাথে কথাবার্তা বলে যাচাই বাছাই করে নেবেন। দেখেন, এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। গাড়িটা তেলে চলছে, এখনো পর্যন্ত তেলেই চলছে, সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করা হয় নাই। আলোচনা সাপেক্ষে এটি কনভার্ট করে নিতে পারবেন আপনারা শোরুম থেকে। পিছন থেকে সামনের কন্ডিশন, ফাইভ ডোরের একটা জিএল গাড়ি এবং এই গাড়িটার ষাট কিস্তির গাড়ি। এবং আমি আপনাদেরকে পুরা ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে গাড়িটার আরও বিস্তারিত ইনফরমেশন নিতে পারবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার ভিতরের কন্ডিশন। ফাইভ ডোরের একটা গাড়ি, ব্যাংক লোন করা রয়েছে। আপনারা আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, নিবেন, চলে যাবেন। এরকম কন্ডিশন, মাত্র দশ মিনিটের ভিতরেই আপনারা গাড়িটা ডেলিভারি নিতে পারবেন। এবং এই গাড়িটার যে ফাংশান এবং ফিচার্সগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে দেখেন গাড়িটা কতটা আপডেট। দেখেন গাড়িটার যে ড্যাশবোর্ড এবং মিটার মিটার এবং গাড়ির যে ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশনটা তো আর কি বলবো, দেখেন একবারে জাপানের যে ধুলাবালু সেগুলোও আছে ইঞ্জিনের উপরে। বাংলাদেশে এখনো পর্যন্ত তেলের যে তেল দিয়ে যে পরিষ্কার করে সেরকম কোনো কিছুই হয় নাই, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রয়েছে। জাপানিজ ডিভিডি প্লেয়ার আমি আপনাদেরকে একটু স্টার্ট করে দেখাবো। দেখেন জিএল গাড়িতে নর্মালি কিন্তু আরপিএম মিটার থাকে না, এবং এই গাড়িটার যে মিটার রয়েছে এটা কিন্তু আপডেট মিটার। এবং দেখেন গাড়িটার যে সাউন্ড, খুবই সুন্দর একটা সাউন্ড। এবং এই সাউন্ডটা আসলে তেলে চললে গাড়িটার ইঞ্জিনটা এরকমই থাকবে, আপনি যতই ইউজ করেন না কেন তেলের চলা একটা গাড়ি, এটার ইঞ্জিনটা খুবই ভালো থাকে তেলে চললে। আর এটাতে আপনারা স্টিয়ারিং কন্ট্রোল পাবেন, এবং গাড়িটার যে এসির পারফরমেন্স, নতুন গাড়ির আর আসলে এগুলো কিছু বলার প্রয়োজন হয় না, আপনারা আসবেন দেখবেন। দেখেন গাড়িটার যে বনেট কভারের নিচের কন্ডিশন, এই যে হচ্ছে দেখেন কত সুন্দর অবস্থায় রয়েছে। জাপান থেকে যে পানিগুলো আসছে সেগুলোও রয়েছে। এই গাড়িটা আপনারা ডাউন পেমেন্টের মাধ্যমে নিতে পারবেন, ষাট কিস্তি পরিশোধ করতে হবে এবং ডাউন পেমেন্ট পাবেন মাত্র চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা। এরপরেই যে গাড়িটা রয়েছে এটিও একটি জিএল গাড়ি, টয়োটা হায়েস জিএল দুই হাজার বিশের মডেল, এবং এই গাড়িটা দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন, তেইশ সালে রেজিস্ট্রেশন। এই গাড়িটাও রেডি লোন, আপনারা নিবেন আর চালাবেন এরকম কন্ডিশনে আছে। এবং এই গাড়িটাও খুবই আপডেট অবস্থায় রয়েছে, বিশের মডেলের গাড়ি এবং তেইশের রেজিস্ট্রেশন। দেখেন গাড়িটার চাকাগুলোর কন্ডিশন ফুললি ফ্রেশ অবস্থায় এবং এই গাড়িটাতে সব কিছুই আপডেট করা রয়েছে। গাড়িটার যে papers, seat cover, C N G, L P G সব কিছুই পারফেক্ট অবস্থায় রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন এবং গাড়িটার ডকুমেন্টও আপডেট রয়েছে এবং এই গাড়িটার হিউজ একটা না ইনস্টলমেন্ট দেওয়া আছে। আপনারা আর অল্প কিছু দিনের ভিতরেই হয়তো এই গাড়িটার লোন হয়তো ক্লিয়ার করে দিতে পারবেন যে ভাইরা নেবেন আলোচনা সাপেক্ষে। দেখেন কত সুন্দর গাড়িটার যে বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন। সুপ্রিয় দর্শক, এই শোরুমে শুধু হায়েস গাড়ি না, আরও অন্যান্য গাড়িও আপনারা হিউজ পরিমাণে পাবেন। এবং আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমাদের এই গাড়ি এনে দিতে হবে, লোন করিয়ে দিতে হবে, সেই ফ্যাসিলিটিটাও আপনারা এই শোরুম থেকে পাবেন। এবং এই শোরুমে আপনাদের যে সেকেন্ড হ্যান্ড ক্যাশ টাকার গাড়ি, সেই সেই গাড়িগুলো আপনারা এই শোরুমে পেয়ে যাবেন। দেখেন এই গাড়িটাতে একশো তিরিশ লিটারের সিএনজির সিলিন্ডার আর লাগানো রয়েছে, বড় একটি। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন এবং নিচের কন্ডিশন হবে এমন, এক্সপেয়ার হুইল পেয়ে যাবেন। খুবই পারফেক্ট একটা গাড়ি এবং রেডি গাড়ি। আপনারা যে ভাইয়েরা যাদের নামে লোন হচ্ছে না, প্রোফাইল একটু দুর্বল, সে ভাইয়েরা এই গাড়িগুলো দেখতে পারেন। লোন করাই আছে, আপনারা শুধু ডাউন পেমেন্ট দিয়েই গাড়িগুলো নিতে পারবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন এবং গাড়িটার ড্যাশবোর্ডটা আসছে সুপার জিএল এর যে ড্যাশবোর্ড মিটার সেটি। আর এই হচ্ছে গাড়িটার, দেখেন আমরা গাড়িটা একটু স্টার্ট করে আপনাদেরকে দেখাবো যে গাড়িটার কি কন্ডিশনে রয়েছে। ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা তো রয়েছেই গাড়িটাতে এবং ইঞ্জিনের সাউন্ডটা একটু দেখেন। গাড়িটার এসির যে পারফরমেন্স সেটাও ভালো রয়েছে এবং রেডি গাড়ি, আপনারা আসবেন, দেখলে পছন্দ হবে। এবং গাড়িটার ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা তো রয়েছে, দুই হাজার সিসির ওয়ান টিআর ভিভিটিআই ইঞ্জিন। আমার সকল দর্শকদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে গাড়ি কিনবেন এবং এসে দেখে শুনে বুঝে টেস্ট ড্রাইভ নেবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং গাড়িটাতে ডাবল বাম্পার ইনস্টল করা রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন, খুবই সুন্দর একটা হায়েস জিএল গাড়ি।
এবং দুই হাজার সিসির অন টিয়ার ইঞ্জিন। দেখেন সামনে কিন্তু একটা সেন্সর পেয়ে যাবেন। আর এই গাড়িগুলো সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা জিরো থেকে জিরো পার্সেন্টে আপনারা এই হায়েস গাড়িগুলো নিতে পারবেন। প্লাস শুধু হায়েস গাড়ি না, আরও অন্যান্য গাড়িও রয়েছে এই শোরুমে এবং সবসময় প্রায় পঁচিশ থেকে তিরিশটি গাড়ি এই শোরুমে অ্যাভেলেবেল সবসময় থাকে। এই যে ওল্ড শেপের এলিয়ন, এগুলো আপনারা ব্যাংক লোন করিয়ে নিতে পারবেন। এবং এই যে প্রোবক্স রয়েছে, প্রোবক্স রয়েছে, এক্স নোয়া রয়েছে, তেলের এক্স নোয়া রয়েছে। খুবই রিজনেবল প্রাইজে পাবেন এবং যে সুবিধাগুলো আসলে অন্যান্য শোরুম দিতে পারে না, আপনারা টয়োটা মোটরসে সেই সেই ফ্যাসিলিটিগুলো পাবেন। দেখেন এর একটা তেলের এক্সিও রয়েছে, এখানে একটা রয়েছে হাইব্রিড, এটাও তেলের। আপনারা ব্যাংক লোনের মাধ্যমে এগুলো ব্যাংক লোন করা আছে, আপনারা শুধু আসবেন, ডাউন পেমেন্ট দিবেন, বাকিটা নিতে পারবেন। দেখেন এই যে এখানে ওল্ড শেপ প্রিমিও রয়েছে, আর নিউ শেপের প্রিমিও আটের মডেল। এখানে এক্সিও রয়েছে। খুবই কালেকশন রয়েছে ভাইয়ার কাছে, অনেক গাড়ি রয়েছে। আপনাদের পছন্দ মতো আপনারা গাড়ি এই শোরুম থেকে নিতে পারবেন। আমি আবারও এই শোরুমের অ্যাড্রেসটা বলে দেই, আগের শোরুমের অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে, এখন ভাইয়াদের শোরুমটা চলে আসছে বগুড়া মাটিডালি থেকে মাত্র দুইশো মিটার সামনে। দুইশো মিটার সামনে যে রাস্তাটা বগুড়া শহরের দিকে ঢুকেছে, মাটিডালি থেকে মাত্র দুইশো মিটার সামনেই হাতের বায়ে Toyota Motor's. সুপ্রিয় দর্শক, এই শোরুমে আপনাদের বাজেট অনুযায়ী গাড়ি পাবেন এবং আপনাদের যে পছন্দ মতো যদি কোনো মডেল থাকে সেটাও বলতে পারেন, সেটাও ভাইয়ারা এনে দিতে পারে। এবং আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করে আসবেন এবং স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই শোরুমটা ভিজিট করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।